Bagatipara য় কৃষক ঝন্টু হত্যা মামলার আসামিদের গ্রেফতার ও ফাঁসির দাবিতে মানববন্ধন। Channel A নিউজের বিশেষ প্রতিনিধি তথ্য ছবিতে বিস্তারিত। জমিনি বিরোধের জেরে কৃষক কামরুল হাসান ঝন্টুকে পিটিয়ে হত্যা ও বাড়িতে লুটপাটের মামলার আসামিদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে নিহতের স্বজনসহ গ্রামবাসী। রবিবার আটই সেপ্টেম্বর বেলা এগারোটার দিকে Bagatipara উপজেলার পাকা ইউনিয়নের বেগুনিয়া গ্রামে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন নিহতের স্ত্রী অন্তরা খাতুন, ছেলে মেহেদী হাসান, মেয়ে আফরিন জাহান রিয়াসহ এলাকাবাসীর পক্ষে কয়েকজন। নিহত ঝন্টুর ছেলে মেহেদী হাসান ও মেয়ে আফরিন জাহান রিয়া মানববন্ধনে তাদের বক্তব্যে বলেন, আমার বাবার হত্যাকারীদের ফাঁসি চাই। হত্যাকারীরা যেন এই সমাজে কোনোভাবে আর ফিরে আসতে না পারে। দ্রুত আসামিদের গ্রেফতার করে ফাঁসির দাবি জানান তারা। উল্লেখ্য, গত ছয় আগস্ট বেলা এগারোটার দিকে একদল সন্ত্রাসী কামরুল হাসান ঝন্টুর বাড়িতে হামলা চালিয়ে তাকে পিটিয়ে জখম করে এবং বাড়িতে ভাঙচুর সহ লুটপাট করে চলে যায়। পরে গুরুতর জখম অবস্থায় ঝন্টুকে উদ্ধার করে Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় ঝন্টু। এ ঘটনায় নিহতের স্ত্রী অন্তরা খাতুন বাদী হয়ে বিয়াল্লিশ জনের নাম উল্লেখ সহ পনেরো থেকে বিশ জনকে অজ্ঞাত আসামি করে Bagatipara থানায় মামলা করেন। মামলায় এ পর্যন্ত দশজনকে আটক করেছে পুলিশ। Bagatipara মডেল থানার officers in charge O C Nannu Khan বলেন, এ বিষয়ে একটি হত্যা মামলা পাওয়ার পর এজাহার নামীয় এগারো জন আসামিকে গ্রেফতার করে তাদেরকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়। তারা বর্তমানে কারাগারে আছে। তিনি আরও বলেন, বাকি আসামিরা সবাই জামিনে আছে। Shila Akter, desk report, channel A news.
প্রশাসনের কাছে আমি ন্যায্য বিচার চাই আমার স্বামীর যেন।
দেওয়ার পরে ওরা সাপল রড দিয়ে দরজা, কাঠের দরজা, জানালা ভাঙচুর।
আমার বাবার আমি সুস্থ বিচার চাই। এতে যে কয়জন জড়িত আছে।
তারা পরিকল্পনা করি ধরেন ছয় তারিখে।